হায়দ্রাবাদ রে এরকম চিটিং করে ভাই জিতে যাবে ম্যাচটা আমি কল্পনাও করতে পারিনি। মানে হায়দ্রাবাদে ডেকে নিয়ে এসে হায়দ্রাবাদের দল এইভাবে কুত্তা মারা মারলো ভাই, আমি বুঝতে পারিনি। যতটা স্পিডে এখানে কালবৈশাখী ঝড় আসে না, ততটা স্পিডে এখানে সানরাইজার্স হায়দ্রাবাদের টিম মানে অভিষেক শর্মা এবং ট্রেভিস হেড রানটা করলো। এত মার মারলো রে ভাই, দশ ওভারও যায়নি, দশ ওভারের আগে কমপ্লিট করে ফেললো। এইভাবে অপমান, এমনটা পজিশন হয়ে আসলো যে এখানে নিজের জার্সিটা পর্যন্ত পরতে পারছিলাম না, মুখ দেখানোর মতো অবস্থা আর থাকলো না। হায়দ্রাবাদের এই দুই প্লেয়ার ভাই, এই দুই প্লেয়ারকে বদলাও ভাই, বদলাও। এই দুই প্লেয়ার থাকলে আজীবনও কোনোদিনও প্লে অফে যাওয়া সম্ভব হবে না এবং কোনোদিনও এখানে লখনৌ কোনোদিন জিততে পারবে না, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন কোনোদিন স্বপ্ন স্বপ্নই থেকে যাবে আরসিবির মতো। প্রথমে ব্যাটিং করলাম, একশো পঁয়ষট্টি রান করলাম চার উইকেটের বিনিময়ে কুড়ি ওভার শেষে। আর মনে হচ্ছিল যে হায়দ্রাবাদের টিম অন্যান্য টিমের কাছে সেরকম রান করতে পারে না, একশো পঁয়ষট্টি রান করতে ওখানে অনেক বিফল হয়ে যাচ্ছে, এখানেও সম্ভবত বিট করতে মুশকিল হয়ে যাবে, কুড়ি মানে আঠেরো ওভার উনিশ ওভার পর্যন্ত এরা যেতে পারে। তবে কি হলো, এখানে দশ ওভারও সহ্য হলো না রে ভাই, এইভাবে মার মারলো ভাই। ট্রেভিস হেড এবং অভিষেক শর্মা ভাই আতঙ্ক ছড়িয়ে দিয়েছে ভাই, কি বলবো। এই টিমটা সম্ভবত কোনো দলকে ভাই ছাড়বে না। আমরা তো হেরেছি হেরেছি, কোনো সমস্যা নেই, আমরা প্লে অফে যাইনি, তোমরাও জিততে পারবে না রে ভাই। হায়দ্রাবাদ টিম এবার জিতবেই। আমরা আমরা কি বলবো ভাই, এরা জিতবে, এরা এদের কেউ আটকাতে পারবে না, আমাদের আমাদের দ্বারা সম্ভব না, এরা হারবে না, এরা জিতবেই। চলো ভাই, আমরা তো প্লে অফে যেতে পারলাম না, চলো।